ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব মিজানুর রহমান মিজান।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আজকে কেন্দ্র হতে এক অবৈধ একটা প্রস্তাব এসেছে। সেই প্রস্তাবকে আমাদের দুর্দিনে মোহনগঞ্জ রাজপথের সাক্ষী আমাদের পৌর যুবদলের সংগ্রামী সদস্য সচিব ফয়সাল আহমেদ খোকন ভাইকে বহিষ্কার করা হয়েছে। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন এই বহিষ্কার স্বৈরাচারের পক্ষ থেকে হয়েছে। এই স্বৈরাচারের পক্ষে যারা মদত দিচ্ছে, যারা স্বৈরাচারের পক্ষে কাজ করে আজকে আমার রাজপথের লড়াকু সৈনিক ভাইয়ের বিরুদ্ধে কাজ করছে, তাদেরকে সবাইকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা কেন্দ্রে দাবি রাখতে চাই, আমার আপনার প্রিয় ভাই রাজপথের লড়াকু সৈনিক, আমাদের দুঃসময়ের কান্ডারি ফয়সাল আহমেদ খোকন ভাইকে এই বহিষ্কার প্রত্যাহার করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের কর্মসূচি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়। আমাদের আন্দোলনকে আমরা অব্যাহত রাখবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ মাটি বাংলার সিংহ পুরুষ লুৎফুজ্জামান বাবর ভাই জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবে মোহনগঞ্জ পৌর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক নাজমুস সাদিক চৌধুরী অপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাকে ঘিরে আজকে আমাদের বিক্ষোভ মিছিল, আমরা সকলে অবগত আছি। উনি হচ্ছে মোহনগঞ্জ পৌর যুব দলের মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে স্লোগান দিয়ে সংগঠক বাংলাদেশ জাতীয় যুব দলের বিপ্লবী সদস্য সচিব। তো আমরা মনে করি যারা এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দীর্ঘ 16 থেকে 17 বছর আমরা কাঁধে কাঁধ মিলে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই গুটি কয়েক আমরা ভাইয়ের চারি হচ্ছি রক্তের উদ্দেশ্য সম্পর্ক দুর্দিনের সৈনিক ফয়সাল আহমেদ ভাই হচ্ছে আমাদের রক্তের সম্পর্কের ঊর্ধ্বের ভাই। ফয়সাল আহমেদ খোকন ভাইকে আমাদের কেন্দ্র থেকে একটা যে ঘোলাটু বার্তা এসেছে, সেই বার্তা যদি 12 ঘন্টার ভিতরে
অবৈধ বহিষ্কার মানি না, মানবো না, মানি না, মানবো না। অবৈধ বহিষ্কার দুঃসময়ের খোকন ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি না। দুঃসময়ের খোকন ভাই।
12 ঘন্টার ভিতরে এই বার্তা বন্ধ করতে হবে এবং সেন্ট্রাল থেকে টিম পাঠাতে হবে এবং সরজমিনে ব্যাখ্যা নিয়ে তারপর তার বিজ্ঞপ্তি দিবে। আর আমি আমার দুর্দিনের খোকন ভাই সেটা কিন্তু দুর্দিন নেতা বলে নাই, বাড়ি উনি ছিল মাঠের নেতা, যুব দলের সভাপতি ছিলেন ১ নম্বর বিরামপুর প্রকাশ ইউনিয়নে। আর এই সেন্টারের বার্তা যদি উইথড্র করে না নেওয়া হয়, তা সারা বাংলাদেশ থেকে এই মোহনগঞ্জকে অচল করে দেওয়ার জন্য আমরা সৈনিকরা প্রস্তুত। মোহনগঞ্জকে সারা বাংলার উপজেলা থেকে অচল করে দেবো খোকন ভাইয়ের বার্তা যে কতদিন পর্যন্ত সমাধান না হয়।
আমার কেন্দ্রের সিনিয়র লিডার এবং জাতীয়তাবাদী সৈনিকদেরকে বলতে চাই, আজকে খোকন ভাইয়ের বিরুদ্ধে যে অপবাদ দেওয়া হচ্ছে সেটা একটা মিডিয়ার শিকার। মিডিয়া হচ্ছে বিএনপি শত্রু। আমরাও মোহনগঞ্জবাসী, মোহনগঞ্জ জাতীয়তাবাদী পরিবার মিডিয়াকে আজ থেকে বয়কট করলাম, বয়কট করলাম। আশা ভরসা ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যে একত্রিত হয়েছি আমাদের দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধা ফয়সাল আহমেদ খোকনের উপরে। আপনারা জানেন, গত 2 দিন আগে নেত্রকোনায় আওয়ামী সন্ত্রাসী জসিমের নেতৃত্বে অতর্কিত হামলা করা হয়। আমরা এই হামলার কারণে জসিমকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং সেই সাথে মিডিয়ার ভুল তথ্য প্রচারের মাধ্যমে আমার সহযোদ্ধা ফয়সাল আহমেদ খোকনকে কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কার 24 ঘন্টার মধ্যে দ্রুত সময় প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ পেরাইলে যদি বহিষ্কার হতে হয়, উপজেলা ছাত্রদলের সভাপতি হিসাবে, আহ্বায়ক হিসেবে আমি বলতে চাই, প্রতিদিন আওয়ামী লীগ পেরাবো। সকলকে ধন্যবাদ। এবং 24 ঘন্টার মধ্যে অব্যাহতি প্রত্যাহার না হলে প্রতিদিন আমাদের কার্যক্রম চলবে, চলবে। সকলকে
দুঃসময়ের খোকন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এরা আওয়ামী লীগের প্রেতাত্মা, এরা আওয়ামী লীগের দালাল, এরা বিভিন্নভাবে অপপ্রচার করে এই বিএনপিকে ধ্বংস করতে চায়। আমরা মনে করি আর কোনোদিন ষড়যন্ত্র করে বিএনপিকে ধ্বংস করতে পারবে না। তবে আমাদের মধ্যে বিএনপির দুটা দল আছে। বিএনপির একটা দল হলো কট্টরপন্থী, আর একটা দল হচ্ছে চলমান। আমরা কট্টরপন্থী, আমরা কোনো চলমান নয়। আমরা 20 বছর বিরোধী দল থাকলেও আমরা থাকবো, গুলি খায় মরবো, তবুও এই আওয়ামী ফ্যাসিবাদের সাথে আমরা আতাত করবো না। তাই আমি আমাদের যুবদলের অভিভাবক বৃন্দকে বলতে চাই, আমার বড় ভাই মুনাইম মুন্নাম ভাইকে বলতে চাই এবং নুরুল ইসলাম নয়ন ভাইকে বলতে চাই, আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে ভুল বুঝাবুঝি করে আপনাদেরকে বোঝানো হয়েছে। আমি বলবো, আপনারা নিরপেক্ষভাবে একটা তদন্ত টিম পাঠান। তদন্ত টিম এসে যে রিপোর্ট দিবে সে রিপোর্টে আমরা মেনে নেব। এই আশাবাদ ব্যক্ত করে এবং এই আন্দোলন সংগ্রাম আমাদের চলমান থাকবে, থাকবে যতদিন পর্যন্ত খোকন ভাইয়ের বহিষ্কার প্রত্যাহার না হয়েছে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম বিভিন্ন কর্মসূচি আমাদের কাছে থাকবে।
অতি 2-4 দিন মনে কষ্ট হয়েছে, তাই আমি
দুর্দিনের খোকন ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি না। দুর্দিনের খোকন ভাই, অবৈধ বহিষ্কার মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ বহিষ্কার।
আপনারা জানেন সে 2 দিন আগে কত তারিখ?
12 তারিখ।
কয়দিন নেত্রকোনা গেছি?
12 তারিখ।
আমরা জানি সে 12 তারিখ তার একটা পারিবারিক বিষয়, মামলার বিষয়ে কোর্টে হাজিরা দিতে গিয়েছিল, কিন্তু সে হাজিরা দেওয়ার পরে এই জসিম মিয়া সন্ত্রাসী, এটা প্রধান বিচারপতি এবং সাজ্জাদুল হাসানের প্রেতাত্মা।
11:30টার দিকে।
যখন সাজ্জাদুল হাসান এই বিমান পর্যটনের বিমান বাহিনীর চেয়ারম্যান ছিল, তখন সে সুরা চালের সাথে জড়িত থাকে। সে এই প্রধান বিচারপতি এবং সাজ্জাদুল হাসানের এটা তার দুলার ছিল। সেই দুলার নেত্রকোনা কতুরি নেশাখোর টুকাই, কতিপয় টুকাই এবং নেশাখোর দিয়ে 20-25 জন তাকে যে আহত করেছে, এটা দেখা দরকার। আমি আজকে দেখে আমি নিজেই আমি বিব্রত বোধ করেছি। কি করেছে, তার বিভিন্ন পায়ে হিসে সব জায়গাতে আঘাতের পর আঘাত, এই আঘাতের পর আঘাত পেয়ে আপনাকে বসে থাকবেন এই আওয়ামী লীগকে আমি ছাড়বো কোনদিন ছাড়বো না। তাই আমি আমার যুব দলের অভিভাবককে বলতে চাই, অচিরে একটা টিম পাঠান, টিম এসে আমাদের বিভিন্ন আপনার তদন্ত করান, তদন্ত করে আমাদের বহিষ্কার আদেশ অতি দ্রুত সম্ভব তাড়াতাড়ি আপনি বহিষ্কার প্রত্যাহার করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ। আজকের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
অবৈধ বহিষ্কার মানি না, মানব না। খোকন ভাইয়ের বহিষ্কার মানি না, মানব না। দুঃসময়ের খোকন।